এইদিকে কি আপনাদের এই এরিয়া তো আপনাদের মধ্যে পড়ে না আরে ভাই ভয় পাওয়ার কিছু নাই এরিয়া দখল করতে আসি না এরিয়া আপনার ধান্দা আমার লেটস্টক বিজনেস এই এরিয়াতে ধান্দা করতে হইলে নিজেরা প্রুফ করার লাগে ব্রাদার চলে খেলি এত চাপ নিতে পারবি এটা সমুদ্রের তলা শুধু চারিদিকে পানি ওই দেখ দেখ ওরা করতে আইসে ধান্দা দুইটা নতুন আমদানি আমার হোমিজ আমার সাথে দেখ আমি তোর পথের কাটা এখানে ডিল করতে আশস মাসে কত কামাস কাকাল ব্রো বাংলায় আমার ধান্দা চলে আমরা নতুন আমদানি চোখ খুলে দেখ আমরা সলিড খানদানি এতি কোন ঝাটের মাল তুই কোন ঘাটের পানি হ্যাঁ আমার শটেই খাতাম তোরে পড়াবো জামদারি তোর হোমিজ আমার পাংখা আমার গানে ফিল ব্রো মাইন্ড করিস ক্যান্ডি খাচ্ছিল